আমরা ফ্রেন্ড সার্কেল মিলে ফিফটি প্লাস লাশ বের করছি, টোটাল মারা গেছে দেড়শো প্লাস, নিউজ করে বিশ জন, ফাইজলামি পাইছে এরা, লাশ গুম করে রাত্রে। আমরা কালকে পরীক্ষা ছিল, আজকে পরীক্ষা স্থগিত করা হয়েছে। আমরা পরীক্ষার পর রওনা করে কালকে রাত আড়াইটার সময় বের হয়ে গেছি। এটা কি ফাইজলামি?
রাত তিনটা বাজে আমাদের কলেজ ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স কেন এসেছে? আমাদের স্যারদের গায়ে হাত তুলেছে কেন? আমাদের বন্ধুদের গায়ে হাত তুলেছে কেন? তারা এগুলোর জবাব দিতে হবে সেনাবাহিনীর।
ভিতরে কারা অবস্থান করছেন?
ভিতরে আমাদের আমাদের কিছু প্রতিনিধি,
ভিতরে আইন উপদেষ্টা রয়েছে এবং আপনাদের কোনো প্রতিনিধি গিয়েছে কিনা?
আমরা আমাদের লাশ, আমাদের ছোট ভাই বোনদের লাশ দেখেছি, তারা লাশ গায়েব করছে, লাশ নিয়ে রাজনীতি করছে এবং আমাদের টিচারদের অবমাননা করছে। এর দায়ভার বাংলাদেশ সেনাবাহিনীকে দিতে হবে, বাংলাদেশ হিজড়া বাহিনীকে দিতে হবে, বাংলাদেশ যৌথ বাহিনীকে দিতে হবে, ওয়াকারুজ্জামানকে দিতে হবে। এর দায়ভার অবশ্যই সবাই এর দায় নিতে হবে ইনশাল্লাহ।
দায় নিতে হবে,
অলরেডি দুজন গিয়েছে, ওনার জনসম্মুখে এসে বক্তৃতা দিতে হবে, নাইলে আমরা মানবো না। It's loud and it's clear.
গতকালকের ঘটনায় যদি জনসম্মুখে এসে এখানে বক্তব্য দিতে হবে আইন উপদেষ্টাকে, সে বিষয়টি তারা ক্লিয়ার ভাবে এখানে বক্তব্য চাচ্ছেন।
যতদূর জানতে পেরেছি এখন ভিতরে আছেন, কিন্তু এখন পর্যন্ত কিছু জানা যায়নি। কালকে রাতে আমরা যেটা ফেস করেছি তার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। কালকে রাতে অনেক ধরনের ঘটনা ঘটে এবং এর পরিপ্রেক্ষিতে আমরা প্রতিটি রক্তের বিন্দুর জন্য আমরা এখন আমাদের আন্দোলনগুলো করছি, যাতে বিমান বাহিনী তাদের সকল এইসব পুরনো প্লেন পরিত্যাগ করবে এবং আমরা এই যে আমাদের হেনস্থা করা হয় শিক্ষার্থীদের এবং এতগুলো লাশের খবর, যে এতগুলো লাশের খবর যে ধামাচাপা দেওয়া হচ্ছে, সেই বিষয়ে আমরা আরো বিস্তারিত জানতে চাই এবং এগুলো প্রতিটি বিষয় আমাদের সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে আমাদের জানাতে হবে। এই দাবি নিয়ে আমরা এখন উপস্থিত হয়েছি।
কিন্তু ছয়টার পরে রাত একটা দিকে কেন আবার অ্যাম্বুলেন্স আসলো, আবার কেন এখানে আবার দেখা হলো? আর লাশ একটু আগে জানা গেছে যে লাশ এখান থেকে একটা বের করা আছে, কিন্তু ওদের কাছে যেহেতু শেষ হয়ে গেছে তারা তো ঠিকঠাক ভাবে কোনো তথ্যই দিতে পারতেছে না। কিন্তু আমরা যারা হোস্টেলের স্টুডেন্ট আছি তারা তো সরাসরি জিনিসটা করছে এবং সবার প্রথমে হোস্টেল স্টুডেন্ট আছে। আমার এক বন্ধু আপনার এখানে তার গ্রিলটা ভেঙে তারা ভিতরে ঢুকছে, ঢুকার পরে সে যে সে দেখে কি একজন হাত নেই এবং একজন জ্বলন্ত জ্বলন্ত অবস্থায় বলে ভাই আমাকে বাঁচাও, তার অবস্থা কি, তার তাকে তো কোনো কোনো সময় দেখানো হচ্ছে না। এছাড়াও তারা করতেছে কি, এই লাশের যে সঠিক সংখ্যাটা এটাও তারা মিডিয়া থেকে হাইড করতেছে।